হ্যালো ভিউয়ার্স, আজকে আমি Japan gold combo packet এর বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো। তো দুর্দান্ত ফিউচার্স আছে এর মধ্যে, দুর্দান্ত পাওয়ারফুল আছে, দুর্দান্ত এনার্জিতে ভরপুর এই কম্বো প্যাক। যে সমস্ত পুরুষ নিজেকে পুরুষ বলে মনে করতে পারছে না, নিজেকে কালপুরুষ বলে মনে হচ্ছে, বা সহবাসে যাওয়ার আগে ভয় করছে, বা মিলনের করতে গেলে ভয় লাগছে যে আমি আমার জীবনের যে হতাশ জীবনের যে আলোর সন্ধান সেটা হারিয়ে ফেলেছেন, সেই হারানো জীবনকে ফিরে আনতে Japan gold combo packs এক হতাশ জীবনের আলোর সন্ধান নিয়ে এসেছে। যে সমস্ত পুরুষের নামর্দাঙ্গি মানে মর্দাঙ্গি নাই, নিজেকে কালপুরুষ ভাবছেন, নিজেকে অক্ষমতা ভাবছেন, নিজেকে কালপুরুষ বলে মনে করছেন, তাদের জন্য এক কার্যকারী টিপস। এই টিপসটি আপনাদেরকে আমি এক বিশাল অনুভূতি জাগানোর জন্য আজকে এই টিপসটি আপনাদেরকে মানে ভিডিওর মাধ্যমে বা বার্তার মাধ্যমে আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে এই কম্বো প্যাকের কাজ কি। যে সমস্ত পুরুষের হঠাৎ করে পড়ে গেল, দাঁড়ালো, আবার হঠাৎ করে পড়ে গেল, তাদের উদ্দেশ্য করে দুর্দান্ত ফিউচার্স এবং দুর্দান্ত যৌবনে ভরপুর দিয়ে একদম কি বলবো আপনাকে আমি, যে এটা সেবন করলে যে আপনার যে নাম অর্ধাঙ্গী সেটাকে মর্দাঙ্গী বানাবে এবং নিজেকে কালপুরুষ থেকে আপনাকে পুরুষ বানাবে। এটাই হচ্ছে Japan gold combo pack. এর মধ্যে হচ্ছে ক্যাপসুল আছে, যে আপনি সহবাসে অক্ষমতা, আপনার টাইমিং কমে যাচ্ছে, আপনার শীঘ্র পতন হচ্ছে, অল্পতে ডিসচার্জ হয়ে যাচ্ছে বা অল্পতে পড়ে যাচ্ছে বা অল্পতে বেঁকে যাচ্ছে বা অল্পতে নরম হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি কবিরাজ হুমায়ুন কবির সকলকে এক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য এক কার্যকারী ফিউচার্স এবং এক কার্যকারী মানে যৌবনে ভরপুর এক আনন্দময় দিতে আর কি আপনাদের বাজারে নিয়ে এসেছি Japan gold combo pack.
এই প্যাকের মধ্যে কি কি আছে? এই প্যাকের মধ্যে আছে আপনার ক্যাপসুল অ্যান্ড অয়েল। এটি রাত্রি সেবন করতে হবে একটা করে, এবং আপনার যে টেনিস বা লিঙ্গ আছে, লিঙ্গের মধ্যে মালিশ করতে হবে। সো ভিউয়ার্স, এটি খাওয়ানোর সঙ্গে সঙ্গে আধা ঘন্টার মধ্যে আপনার যৌবনের যে চাহিদা সেটাকে নিয়ে আসবে এবং আপনাদের যে মরা যৌবন, যে মরে গেছে, যৌবনে কোনো স্বাদ নাই, যৌবনে কোনো ভালোবাসা নাই, আকাঙ্ক্ষা নাই, আগ্রহ নাই, তাদের যৌবন ফিরে পেতে এবং ঘন্টার পর ঘন্টা আপনি সহবাস করবেন, এটা প্রমাণিত বন্ধু। সো ভিউয়ার্স, এটি খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রে সেবন করার সময় ভাত খাওয়ার পর আধা ঘন্টা পর সেবন করবেন এবং ওর সঙ্গে অয়েলটি মিক্স করে লাগাবেন। সো ভিউয়ার্স, আধা ঘন্টার মধ্যে চুটকি বাজাতে শুরু করবেন। এটা কবিরাজ হুমায়ুন কবিরের কথা। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন এবং আমার চ্যানেলটি ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।